ছোট দিনে অনেকটা কাজ সহজ করার জন্য আমি রাত্রেবেলা যে কাজগুলো করে রাখি, এই তো বিছানাটা দেখেন আমি গুছাই নিলাম রান্নাবান্না সাইরে এসে। আর হচ্ছে পালাংটা মুছে নিছি, ফার্নিচার ঘরের ফার্নিচার যতটি আছে আর কি, আমাদের অত একটা ফার্নিচার নাই, যে কয়টাই আর কি আছে ওটি আমি রাত্রেবেলা মুছে রাখি, যেহেতু দিনটা অনেকটাই ছোট, দিনের সাথে আর কি পারাই জানা, কাজ করে শেষ করা জানা, যার জন্য এই তো পালংটা মুছে নিছি, দেখেন চকচক করতেছে। আর অনেকগুলা কাপড় দিনে হচ্ছে ধুয়ে রাখি, ওইগুলো আমি রাত্রে বাস করে নিই, সবগুলা কাপড় গুছাই নিই রাত্রেবেলা। আর রুমটাও আমি ভালো করে পরিষ্কার করে নিই রাত্রে, যাতে সকালবেলা আর কি খালি ঝাড়ু দিলেই হয়। তো এই তো আমি ভালো করে আর কি পরিষ্কার করে নিয়েছিলাম রুমটা, আর কাপড়গুলোও গুছিয়ে রাখছি। এখন হচ্ছে সকালবেলা, সকালবেলায় তো দেখেন উঠানটা ঝাড়ু দিছি, ঘর ঝাড়ু দিয়ে অনেকটা সুবিধা হয় কিন্তু। তো আমাদের ওই কাজটি আর কি করা লাগে না। আর সকালবেলা খালি ঘরটা ঝাড়ু দিয়া আর কি উঠান ঝাড়ু দিয়া পাখিদেরকে খাইতে দিছে এনার আব্বু। আর হচ্ছে হাঁস মুরগি ছেড়ে দিয়ে আসছি এসে এখন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। Inaya Ammu's vlog থেকে আরও একটা নতুন দিনে নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটি হচ্ছে অনেক ছোট, আশা করছি পুরো ভিডিওটির সাথেই থাকবেন একটা লাইক দিয়ে। আর যারা আজকে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, নতুন বন্ধু হয়ে পাশে থেকে যাবেন। আমি কিন্তু সব আপুদের ভিডিও আমি একটা করে লাইক দিয়ে ভিডিও দেখি, লাইক ছাড়া ভিডিও দেখি না। তো আমার ভিডিওতে অনেক লাইকের সংখ্যা কম আসে আর ওরকম ওয়াচ টাইমও আসে না। তো প্লিজ আপুরা পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর এই তো সকালবেলা চা পাতি আনছিল এনার আব্বু রাতে, তো ওটি আমি ডাইলা নিলাম। আর হচ্ছে চা খাইয়ে রান্না করতে আসছি। আজকে রান্না করবো ওই তো ছোটো মাছ দিয়ে মূলা দিয়ে আর সাথে জলপাই দিয়ে ছোটো মাছ দিয়ে রান্না করব। এক আপুকে আমি দেখছি যে জলপাই দিয়ে মাছ রান্না করে, তেলাপিয়া মাছ বলে, আমরা জাপানি কই বলি, আপুরা আর কি তেলাপিয়া মাছ রান্না করে। আপুকে আমি কমেন্টে বলছিলাম যে আমিও রান্না করে খেয়ে দেখবো, ভাবলাম যে ছোটো মাছ দিয়ে রান্না করি। আমার ননাসে বলছে যে ছোটো মাছ দিয়েও খাইতে ভালো লাগে, তারা খাইছে নাকি আগে, আমি কিন্তু এর আগে কোনো দিন খাই নাই। তো আজকে রান্না করছিলাম, খাইতে কিন্তু অনেক মজা হয়েছিল, অনেক ভালো লাগে খাইতে। তো এই তো মূলা দিয়ে আর কি ছোটো মাছ দিয়ে রান্না করে নিতেছি। এর আগের ভিডিওতে আপনারা এক ভিডিওতে দেখছেন আমি মূলা কাইটে আর কি ফ্রিজে রেখে দিছিলাম। দেখা যায় যে মূলা আনলে কিন্তু আগের দিন আনলে বাদের দিনে নষ্ট হয়ে যায়, তো এইভাবে আনার সাথে সাথে আর কি কাইটে ফ্রিজে রেখে দিলে নষ্ট হয় না, ভালো থাকে অনেক দিন পর্যন্ত। তো সাথে সাথে যদি আমি রান্না না করি মূলা, তো এভাবে কাইটে ফ্রিজে রেখে দিই, এখন ভালো থাকে। আর আজকে তো মূলা দেয়া আর হচ্ছে ছোটো মাছ দিয়ে রান্না করছি, ছোটো মাছ দিয়ে জলপাই দিয়ে রান্না করছি, দুইটা তরকারি কিন্তু খাইতে অনেক মজা হয়েছিল। আর এই প্রথমবার জলপাই দিয়ে ছোটো মাছ দিয়ে রান্না করে খাইলাম, খাইতে অনেক মজা লাগছে, আমার কাছে অনেক ভালো লাগছে। আর এই তো দেখেন মাশাআল্লাহ আমার মুরগি হাঁসের বাচ্চাগুলো সবটি উঠছে, একটা আর কি উঠে নাই, ওটা রাইখে আর কি মুরগি নামা পড়ছে। তো ভাবলাম যে ওর খেদা লাগছে, যার জন্য আর কি ওকে নামাইয়া খাইতে দিলাম। খাইতে দিয়ে তারপরে আবার উঠাই রেখে দিছিলাম, ডিমটাও দিয়ে থুইছিলাম। তো ওটাও ফুটে বেড়েছে মাশাল্লাহ। 8টা ডিমের থেকে, হাঁসের ডিমের থেকে 6টা বাচ্চা উঠছে, আর মুরগির বাচ্চা হয়েছে 8টা আন্ডা ডিম দিছিলাম, তো 8টা থেকে 8টায় বাচ্চা ফুটে বেড়েছে মাশাল্লাহ। অনেক ভালো লাগে যখন আর কি ডিমগুলা সবটি ফুটে বেড়ায়, অনেক ভালো লাগে। আর এই তো এখন এসে বিকেলবেলা আমার ননাসে আর কি বাড়িতে যাবো গা, তো যার জন্য গাছ থেকে জলপাই পেরে দিয়ে দিতেছি। তো নিজের হাতে গাছ লাগাইয়া ফল সবজি পারলে কিন্তু অনেক ভালো লাগে গাছেরটা, আর সবাইকে দিলেও অনেক ভালো লাগে সবাইকে দিয়ে খাইলে। তো মাশাল্লাহ এবার অনেক জলপাই ধরছে আমাদের গাছে, যাওয়ার কিন্তু অত বেশি ধরছিল না, আর এবার কিন্তু অনেকগুলা জলপাই ধরছে, সবাইকে দিয়ে খাইতে পারবো। তো যারা যারা পর্যন্ত ভিডিওটির সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইক দিতে ভুলে গেলে প্লিজ একটা লাইক দিবেন। সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এ পর্যন্তই শেষ করছি।